Sayan,
দেখুন, প্রথম কথা হচ্ছে একটা কলেজের জীবনের কথা মনে পড়ে গেল। এই আমার এক বন্ধু, যা হয় কলেজ জীবনে প্রেমিকার সাথে একটু ভালো সম্পর্ক ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। প্রেমিকা রাত্রিবেলা উত্তাল ঝগড়া করছে। কেন না, প্রেমিকা আমার বন্ধুকে বলছে বাড়ি ফিরে শুধু তো একটা মিস কলই দিতে বলেছিলাম, তাও দিলে না। শুধু মিসড কলেই সদস্য হওয়া যায়, তাও সদস্য সংখ্যা হচ্ছে না বলে সন্ধ্যাবেলা তা নিয়েও আলোচনা হচ্ছে। আপনি ভাবুন, এই সময়তে, ঠিক এই সান্ধ্যকালীন সময়তেই প্রচুর চ্যানেলে হয়তো শাশুড়ি বৌমার ঝগড়া হচ্ছে। চ্যানেল ঘুরিয়ে এখানে আসলেই আপনি দেখতে পাবেন সুকান্ত মজুমদার বনাম শুভেন্দু অধিকারী হচ্ছে। এবং সবচাইতে আশ্চর্যজনক বিষয়, তথাগত বাবু তিনি দীর্ঘদিনের বিজেপির নেতা, তিনি কনফিডেন্স রাখছেন একজন প্রাক্তন তৃণমূল নেতার উপরে। এতদিন ধরে যারা বিজেপি করেছেন তিনি কনফিডেন্স রাখতে পারছেন না। একটা কথা শিলাদা, আপনার চ্যানেলের মাধ্যমে আমরা গোটা বাংলার মানুষকে বলতে চাই, আজ থেকে এক বছরের মধ্যে বিধানসভা নির্বাচনের তোড়জোড় হবে, দেড় বছরের মধ্যে ভোট হবে। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অ্যান্টি ইনকামবেন্সি ভোট এক জায়গায় করতে হবে, এ রাজ্যের সরকারের বিরুদ্ধে যে লড়াই, এ রাজ্যের সরকারের তৃণমূল কংগ্রেসকে উৎখাত করতে হবে। কিন্তু এই বিজেপি উৎখাত করবে? এই বিজেপি অমিত শাহ সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা দিল, ধেড়িয়ে দিল। অমিত শাহ বিধানসভায় বললেন দুশো প্লাস, রাজ্য বিজেপি ধেড়িয়ে দিল।
রাজ্যের বিরোধী দল, প্রধান বিরোধী দল।
অমিত শাহ বললেন লোকসভায় কত চললে তিরিশ প্লাস, এ বিজেপি ধেড়িয়ে দিল। কথা হচ্ছে এ বিজেপিকে দিয়ে হবে না, তুমসে না হো পায়েগা বেটা। এদেরকে যতবার করে ভোট দেবেন এরা শুধুমাত্র বিরোধী দলের জায়গাটা নিয়ে গিয়ে বসে থাকবে আর মুখে বলবে তৃণমূলের বিরুদ্ধে আমরা লড়ছি। আর অন্যদিকে তৃণমূলের বিরুদ্ধে এত অভিযোগ, এত দুর্নীতির অভিযোগ, এতগুলো মামলা, প্রত্যেক কটা মামলা ইডি সিবিআই আবার ধেড়াবে, তারা বেরিয়ে আসবে, হয়তো বলা যায় না দু হাজার ছাব্বিশ সালে পার্থ চ্যাটার্জিও হয়তো কন্টেস্ট করবেন, তার জন্য হয়তো অর্পিতা ম্যাডাম প্রচারেও বেরোবেন, আর বিজেপির নেতারা তখনও বলবেন দেখো আমরা তৃণমূলের চুরির বিরুদ্ধে কিভাবে লড়াই করেছি। আসলে এই বিজেপি বিরোধী যে শাসক তৃণমূলকে ক্ষমতায় থাকতে বকলমে সাহায্য করছে, শুধু তাই নয়, ধর্মীয় আঙ্গিকেও বিভিন্ন রকমের ধর্মীয় হানাহানি লাগিয়ে দিয়ে বাংলার মানুষকে হিন্দু মুসলমানে ভাগ করবার চেষ্টা করছে এবং একদল শাসক একদল বিরোধী থাকবার চেষ্টা করছে। এ বিজেপি দিয়ে হতে পারে না। আমরা বাংলার মানুষকে বলছি চোখ খুলে তাকিয়ে দেখুন। আপনারা ভরসা করেছিলেন বিজেপিকে, আপনারা ভেবেছিলেন এদেরকে কিছুদিনের জন্য টেস্ট করে দেখব এরা রাজ্যের তৃণমূলকে উৎখাত করতে পারবে, ভুল প্রমাণিত হচ্ছে। আপনার ধারণা, আপনার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। এ বিজেপি পারবে না। নিজেদের মধ্যে আভ্যন্তরীণ দ্বন্দ্ব, আভ্যন্তরীণ কোন্দল, যে যার ব্যক্তি স্বার্থ, তাতে এত বেশি মাতামাতি করতে এরা মেতে গেছে, যার ফলে রাজ্য সরকারের এত বড় এত বড় এত বড় দুর্নীতির বিরুদ্ধেও রাজ্যের প্রধান বিরোধী দল, সে প্রধান বিরোধী দলের কোনো ভূমিকা নেই। আরজিকরের ঘটনা আরো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। কি করলো রাজ্যের বিরোধী দল? আমরা করেছি, রাজ্যের সাধারণ মানুষ করেছেন, আমরা করেছিও বলছি না, আমরা বলছি রাজ্যের সাধারণ মানুষ করেছেন, এ রাজ্যের মা বোনেরা করেছেন, আমার মা কাকিমারা করেছেন, আমরা স্যালুট জানাই, আমরা সাথে ছিলাম, আমরা ক্রেডিট নিতে যাইনি। কিন্তু এ রাজ্যের বিরোধী দল যে আসলে কতটা অপদার্থ তা প্রমাণিত।
সায়ন সায়ন পর পর অভিযোগ এবং বক্তব্য। একটু রাজশ্রীর কাছে যাই please. Sayan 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 please please.